তো আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সাথে ভিডিও বন্ধ। ম্যাটাজ বাচ্চা, ভালো কবুতরের বাচ্চা, লিলি পিলং হয়েছে। এই যে বাচ্চা 5 পরে হয়ে গেছে, এটা খাওয়াতে পারেনি, নিজেই একটা বাচ্চা কবুতর, যেখানে টিউমার টাইপের হয়ে গেছে, ডানা ঝুলে গেছে, মানে বাট টাইপের হয়ে গেছে কবুতরটা। দেখা যাক ঠিক হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে মোটামুটি 1-1.5 মাস পর কবুতরের ভিডিও নিয়ে আসছি, কারণ রোজার মাসে খুব ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তোমরা অনেকেই কমেন্ট, তোমাদের সবাইকেই thank you জানাই, তোমরা সবাই কমেন্ট করে জিজ্ঞেস করেছিলে। তো আজ থেকে রেগুলার ভিডিও আসবে, হাটের ভিডিও, ছাদের ভিডিও, সব ভিডিও রেগুলার আসবে। তো প্রথমে তোমাদের কিছু কবুতর, আমার কবুতরের কি অবস্থা তোমাদের দেখায়। অনেকদিন আমার ছাদের কবুতরগুলো দেখানো হয়নি, চলো ছাদের কবুতরগুলো দেখায়। তারপরে খোপে কিছু নতুন নতুন বাচ্চা উঠেছিল এই 1-1.5 মাসের ভিতরে, সেই সব বাচ্চাগুলো তোমাদের শখ করায়। তো এই হচ্ছে আমাদের কিছু কবুতর ছাদে। পুরো 1-1.5 মাস পর আমি ছাদে উঠছি, নিজেও ছাদে আসিনি, কবুতর অবস্থা দেখিনি। এসব বাড়ির কবুতরগুলো সব শুকিয়ে গিয়েছে, কিছু কিছু কবুতর মারাও গিয়েছে, বাড়ির কবুতর ভালো ভালো। তো সব কবুতর তোমাদের তুলে ধরবো, কিছু নতুন কালেকশন করা কবুতর আছে, সেই সব কবুতরগুলো তোমাদের দেখাবো। তো তার আগে দুটো বাচ্চা, যে খোপে বাচ্চা উঠেছে বললাম, সেই সব বাচ্চাগুলো তোমাদের শখ করায়। এখানে একটি ম্যাটরাজ বাচ্চা উঠেছে সবুজ মাদির, তো বাচ্চাটা মশাই খেয়েছে। ওই যে বললাম আমি ছাদে ছিলাম না, তাই কবুতরগুলো যত্ন হয়নি। এবার কবুতরগুলো সব যত্ন হবে। এখানে কিছু বাচ্চা উঠেছে, এই সব বাচ্চাগুলো মশাই খেয়েছে। এখানে বাচ্চা উঠেছে, সব বাচ্চাগুলো মশাই খেয়েছে। এই যে অবস্থা খুব খারাপ বাচ্চা। তো আস্তে আস্তে কবুতরগুলো রিকভারিতে আনবো। আর তোমাদের যেসব নতুন কিছু কবুতর আছে বলছে, ওটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আর খোপের দুটো বাচ্চা, তিনটা বাচ্চা বড় হয়ে গেছে, সেই সব বাচ্চাগুলো তোমাদের দেখায়। এই হচ্ছে বাচ্চাটি, ম্যাটাজ বাচ্চা, ভালো কবুতরের বাচ্চা, লিলি পিলং হয়েছে। এই যে বাচ্চা 5 পরে হয়ে গেছে, এই যে বাচ্চা 5 পরে বাচ্চা, বাচ্চা এখনও উড়ানো হয়নি, বাচ্চা উড়াবো। ফার্মে কবুতর ভরা ছিল, ফার্ম থেকে বের করেছি, তাই সব সেটিং করা আছে বাচ্চাগুলো। এই একটি বাচ্চা, এরই জোড়া দেখায় তোমাদের।
এই হচ্ছে একটি বাচ্চা, এক জোড়া বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, লিলি প্লং বাচ্চা, এরও পর বাঁধা আছে। এই হচ্ছে বাচ্চা, ম্যাটাজ বাচ্চা। এই হচ্ছে একটি বাচ্চা, ওই একই ডিমেরই বাচ্চা, এটাও ম্যাটাজ বাচ্চা, এটা ঝুটি এসেছে মাথায়, চটিয়াল আছে, এটা 6 পরে বাচ্চা আছে। এসব বাচ্চাগুলো ওড়ানো হয়নি, এসব বাচ্চা উড়াবো। ভালো জাতের বাচ্চা, এক দুবার উড়ে উঠলে ঠিক হয়ে যাবে। মানে অনেকদিন কবুতর বসেছিল, ফার্মের ভিতরে ছিল, কবুতর এখনও ঠিক হয়নি, সেট আপ হয়নি ওই ছাদের উপরে। আস্তে আস্তে সব কবুতর রোদ খাবে, ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সেট আপে চলে আসবে। তো ভিউয়ার্স, তোমাদের মোটামুটি কবুতরগুলো দেখালাম, সব কবুতর আস্তে আস্তে তোমাদের তুলে ধরবো। আর ছাদে না থাকার কারণে আমার অনেক ক্ষতি হয়ে গেছে কবুতরের, যেটা দেখলাম। তো অনেক কটা কবুতর মারা গেছে, বাড়ির বাড়ির ভালো ভালো কবুতর ছিল, এগুলো কবুতরগুলো মারা গেছে। আর কিছু নতুন কবুতর আমার ছোটো ভাই কালেকশন করে এনেছিল, সেসব কবুতরগুলো তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। একটি কবুতর বাত হয়ে গেছে ডানায়, সেটাও দেখিনি, আজকে এখনই দেখলাম ভিডিও করতে গিয়ে, সেই কবুতরটা তোমাদের দেখাচ্ছি এসো। এই হচ্ছে কবুতরটা, মাদি কবুতর। কবুতরটা না দেখার কারণে কবুতরটা শুকিয়ে গেছে। এই যে কবুতরটা ডিম পেড়েছিল, ডিম পেড়ে বাচ্চা তুলেছিল নিজে নিজেই। বাচ্চা তোলানোর পরে কবুতরটা খাওয়াতে পারেনি, নিজেই একটা বাচ্চা কবুতর, যেখানে টিউমার টাইপের হয়ে গেছে, ডানা ঝুলে গেছে, মানে পাট টাইপের হয়ে গেছে কবুতরটা। দেখা যাক, ঠিক হয়নি কবুতরটা, ওষুধ দেবো, কাল থেকে ওষুধ দেবো, আজকে এখনই দেখলাম আমি। মাদি কবুতর, এই যে কবুতরটা ডানা পুরো ঝুলে গেছে ডানা। এদিকে বাড়ির কালাঙ্কার লটটা, এই যে ওর যেটা আগের জোড়া ছিল সে জোড়াটা মারা গেছে, এখন বর্তমান এটা জোড়া দেওয়া আছে, ছাতি মাদিটা দেশি কবুতর জোড়া দেওয়া আছে, পরে জোড়া কেটে করে দেবো। এই যে কবুতর, বাড়ির ম্যাট্রাসটা এখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে। বাড়ির ম্যাট্রাসটা, এই যে আমার, এই যে বাড়ির ম্যাট্রাসটা উড়ে গেল, এখন পুরো সুস্থ হয়ে গেছে বাড়ির ম্যাট্রাসটা। আগে বাত হয়ে গিয়েছিলো কবুতরটা, পর সেরে ওঠেনি সব কবুতরে, পর এখনও সেরে ওঠেনি, পরগুলো আস্তে আস্তে পর দেবো, এখনও পর দেওয়া হয়নি কবুতরে।
আর কবুতর মোটামুটি 1.5 মাস কবুতর উড়ানো নাই, তারপরে ফার্মে ভরা ছিল সব কবুতরগুলো। কবুতর 1.5-2 মাস উড়ানো নাই, তারপরে কবুতরগুলো সব ফার্মে ভরা ছিল। তার জন্য কবুতর বাড়ির বাড়ির যেসব কবুতর যারা উড়া কবুতর তারাও উড়া বন্ধ করে দিয়েছে। কবুতরগুলো পেছনে এখন টাইম দিতে হবে, মোটামুটি 10-15 দিন টাইম দিতে হবে কবুতরের পেছনে। তারপর কবুতরগুলো আস্তে আস্তে উড়া ধরবে আর কি। দু একটা কবুতর উপরে চলে যাচ্ছে কিন্তু দমে দাঁড়াতে পারছে না। আস্তে আস্তে সেসব কবুতরগুলো রোদ খেলে ঠিক হয়ে যাবে, ভিটামিন চলছে, আস্তে আস্তে কবুতরগুলো ঠিক করবো। তোমাদের সব কিছুই দেখাবো। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সাথে ভিডিও বন্ধ করার জন্য, কেন রোজার মাসে খুব ব্যস্ত থাকি, কাজের খুব চাপ থাকে রোজার মাসে, তাই ভিডিও করতে পারি না। তো এবার পুরো মাসটায় ভিডিও আসবে, কোনো সমস্যা নাই, রেগুলার তোমরা ভিডিও পাবে এবার। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.